আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। তো অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না এবং অনেক ক্লাসিং ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। তো এখন থেকে চিন্তা করছি যে আপনাদেরকে নিয়ে আমাদের যে মাস্টার প্ল্যানিংগুলো রয়েছে, যেমন আমরা যেটা করতে চাচ্ছি যে একজন গ্রাফিক্স ডিজাইনার, সে একজন উদ্যোক্তা হতে চাই, একজন ইনকাম করতে চাই, তো প্রপারলি মাঠ পর্যায় থেকে শুরু করে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে ডাইরেক্ট ফোকাসলি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই লেগে থাকুন। আর আরেকটা বিষয় মনে রাখবেন আপনারা, নেভার গিভ আপ, মানে হাল ছাড়া যাবে না। এই যে আপনারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো অনেকেই আমাকে পছন্দ করেন, অনেকে করেন না, তো ডাজেন্ট ম্যাটার, আমি এগুলো কোনো প্রশ্রয় দিই না। তো বিষয়টা হচ্ছে কি, দেখেন নিজের ফাউন্ডেশন মানে নিজের একটা সেক্টর তৈরি করা চারটিখানিক বিষয় না। আপনাকে অনেকে অনেক কথা বলতে পারবে, কিন্তু আরে ভাই নিজের সেক্টরটা তৈরি করে দেখেন না কেমনটা লাগে। হতাশা, ডিপ্রেশন, অফিসের ভাড়া মেটানো, স্টাফদের স্যালারি মেটানো এত সহজ না। তো অনেকে আপনাকে অনেক কথা বলবে, কিন্তু সবগুলো কথা আপনাকে শোনা যাবে না। আপনাকে কি কান বন্ধ রাখতে হবে, মানে কি আপনি কোনো কিছুই শোনেন না, আপনাকে আপনার গতি দিয়ে কাজ করে যেতে হবে। বিশ্বাস করেন আপনি সফল হবেন। আর যখন আপনি সফল হবেন তখন দেখবেন চারোদিক দিয়ে মানুষগুলো আপনাকে নিয়ে কত কথা বলছে। হাল ছাড়বেন না, ইনশাল্লাহ আপনি পারবেন। আমার বিশ্বাস আপনি পারবেন। আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, আপনি যে কত বড় একটা স্কিল সেটা আপনি নিজেও জানেন না। আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনার আপনি সাকসেসের অর্ধেক স্থানে চলে আসছেন, নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি অ্যাচিভ করে ফেলাইছেন, কেননা আপনার একটা প্রতিষ্ঠান আছে। শুধু ফাইভ পার্সেন্ট, শুধু একটু দিক নির্দেশনা এবং কোনো একটা মেন্টরের সাপোর্ট, ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠান একদম দৌড়াবে। আমি বলছি আপনাকে, শুধু খালি একটু মেন্টরিং সাপোর্টগুলো নিয়ে থাকেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন গুগল থেকে এই বিষয়গুলো জানার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি পারবেন।